এসো, দরজা খোলা আছে।
দরজা খোলা আছে?
হ্যাঁ।
আমি আসছি ভালোবাসা।
হ্যাঁ চলে এসো।
এ কই গো?
এই দেখো, এই দেখো, এই দেখো। ও বাপ গো বাপ, আমার বড় লোকের বিটির হাত কি লরুম রে। এ মনে হয়েছে 3 কেজি 7.5 ওজনের পোলট্রি মুরগি রে। ভগবান আমায় বাঁচাও।
এ জানো, তোমাকে না আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দেখতে পাচ্ছ না?
না,
হ্যাঁ দেখতে পাবা পরে। হ্যাঁ
তোমার জন্য কত কি খাবার নিয়ে এসেছি জানো?
খাবার নিয়ে এসছো?
হ্যাঁ, বাড়িতে আমার দাদা জন্মদিন ছিল
ও তোমার দাদার জন্মদিন, আজ আমার মৃত্যুবার্ষিকী।
না, তাই তোমার জন্য ভালো ভালো খাবার এনেছি।
কি খাবার এনেছ?
কি খাবে বলো?
রসগোল্লা এনেছ,
হ্যাঁ, রসগোল্লা এনেছি, চমচম এনেছি, এই ল্যাংচাটাও নিয়ে এসেছি, আর সাথে মুন্ডা এনেছি।
চমচম, ল্যাংচা, খেজুরের গুড় আনুনি ভেলি,
না, ওটা নিয়ে আসিনি।
ফল ফাঁকার কি এনেছ?
ফল কিনে এসেছি জানো?
কি নিয়ে এসো?
কাজু বাদাম, কাঠবাদাম, পেয়ারা, আর একটা জিনিস আছে গো, আপেল নিয়ে আসিছে, বেদানা এনেছি।
খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো। আপেল এনেছ, বেদানা এনেছ, মৌসম্বি এনেছ,
এই মৌসুমি না মৌসুমি, সেটা সব নিয়ে এসেছি।
এনেছ। আমরা
এই আমরা আমাদের বাড়ি কেউ খায় না।
আমরা খাই, আমরা গৃহস্থ মানুষ।
আর একটা কি এনেছি জানো?
কি
আর একটা এনেছি কিশমিশ।
মিস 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 দাও, আমার কালে খাইনি, খাবো।
তুমি খাওনি?
এ দাও, খাই দাও, নিয়ে এসে দাও, খাইলি।
তাই তো তোমার জন্য নিয়ে এসেছি।
ভগবান পেট বাড়াও, খেয়ে তোলেই। এ হাত বাই কর, হাত বাই কর, হাত বাই কর, হাত বাই কর। হারাম জাদি মাকে জেরসোর হাত বাই দিচ্ছি রে। ওদিকে মুখ নাই, আমার হাতে দাও। হ্যাঁ হ্যাঁ, লাইট দাও, মুখ দেখতে পেয়েছি না।
এবার কাজু বাদামটা দিই,
হ্যাঁ দাও, সাদা লাইট বন্ধ। হ্যাঁ বগলে ভয় দাও। এ মুখ দেখতে পাই না, জেরে ভয় দিচ্ছি রে। এক কাজ করো, মিস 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 দাও, মিস মিস।
বলো। মিশমিশটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে দিচ্ছ?
দাঁড়াও দিচ্ছি। এই নাও।
ওদিকে, এইদিকে, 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 এই দেখো, এই দেখো, এই।
কোথায়? তোমাকে আমি দেখতেই পাচ্ছি না। এই না।
হ্যাঁ দাও। এইটা মিস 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 চিমড়া কেন?
হ্যাঁ, ওটা কিশমিশ। চিমড়া, ওটা কোনোদিন খাওনি নাকি?
হ্যাঁ খাওয়ানো হয়ে গেল, এবার কি করবা?
ওটা ওরকমই হয়। এবার এবার তোমার পালিশ করব, মালিশ করব, তেল মালিশ করব।
ও তেল দিয়ে মালিশ করে দেবা, যা হবে হয় বড়।
হ্যাঁ, তেল মালিশ করার পর ঘুমাবো।
হ্যাঁ বড় বড় লোকের বিটি, কাপড় খুলবো না পরে দেবা,
কাপড় খুলতে হবে তো,
তাহলে তেল লাগবে যে গায়ে।
গায়ে তো তেল লাগাতে হবে।
এই খেপি ওপরে লাগিয়ে দাও, 5 দিন থাকবি।
<laughs> খ্যাপা। এ বলছি কি জানো, তেল লাগানোর পর তোমাকে নিয়ে শুবো।
বড়। হ্যাঁ হ্যাঁ, আমাকে লি শোভা নাকি?
হ্যাঁ
কলাই গেল, যেমন শুবে কলাই হাত পড়বে আর অমনি তেজপাতাগুলো সব ধরা পড়ে যাবে। যা হবে হবে।
বলছি কি, লাও তাড়াতাড়ি নাও।
না তেল কই? তেল আনো নি, তেল আনো নি, নাকের মুঠা দিয়ে দাও। হ্যাঁ তেল দিয়ে দাও, টিপি দাও।
দাও,
আমার পা কেমন, আমার পা কেমন নরম বলো,
তোমার পা খুব শক্ত।
শক্ত হয়ে গেল কে জানে।
হ্যাঁ, এরকম আগে তো ছিল না।
তাই তো বলছি হঠাৎ করে এবার মোড়ামের মতো হয়ে গেল কোনো পা। টিপো টিপো হাতলা, এই পা বাতা হয়েছি, এই পা দিলে এই পা রাগ করবি না খেপি।
এই হাতটা দাও, হাতটা দাও। তোমার পাটা কোথায় বুঝতে পারছি না।
পা ফাটা কেন? ও আগো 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 আগো।
এই বলো তো, তোমার পাটা কেন ফাটা?
হ্যাঁ আরে তালয় নতুন ট্রেন দিয়েছে একটা, তাই নতুন ট্রেন এখানে কাঁঠালিয়া হলটা উদ্বোধন করার জন্য আমাকে ডাকলো। দিয়ে গেলাম, ট্রেন ছেড়ে দিল, আর আমি লাইনে পা দিয়ে দাঁড়িয়ে থাকলাম। একটা ট্রেনের সামনে চাকা পায়ে লেগে গেল, পেছনের চাকা বাস্ট হয়ে গেল।
তাই
একদিন নজর এসে পায়ে ঢুকে গেল।
তাই বলছি, তোমার পায়ে আগে কখনো এরকম দেখিনি, তাই বলছি।
না শুই শোবা নাকি?
হ্যাঁ শুভ না, একদম দেরি করবে না।
আমি জানের জ্বালাই মরছি আর সুবার লেগে মার লাগাইছি। ও যা হবে হবে, যেমন করে হোক শুই পড়ি, যা হয় হবে। শুভ হাগো, শুভ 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 বলছেন,
এই ভালোবাসা,
বলছেন তুই শুবি? হবে তোর ইঞ্জিন কিরকম দেখি, দেখি তুই বগি টানতে পারবি নাকি দেখি। বাপরে ছোঁড়া,
এই অনেক রাত হয়েছে,
তিনটে মুরগির বয়স হলো না, বলছে সব নাই আমি শুভ। যাক বাপ, বিয়ে দিতে বলো গো বাপকে। তুমি তো কোন কোন ছুঁড়ে সব নাশ করে বসে থাকবা। কোন মেশিনটা দেখি, কোন মেশিনটা দেখি, মনে হয় যে পিস্তলের গুলি রে। এ শালা কাছে বিয়ে করবি তাকে তো খাম করে দিবে রে। এক কাজ করবি, তোর মাকে, ওর মেয়ের মাকে বিয়ে করবি, মেয়েকেও করবি।
এসো,
না যদি মেয়ে এলে যায় মাকে শুনবি না, সেই তো বলে হারাম যদি তোর বিটি পাচ্ছি না তো আয়। তা কি পাচ্ছি না? বলে রান্না করতে পারছি না, তাই বলবি। হ্যাঁ বসে পড়েছে, মাল ঘেমে গেল তো, যাই হবে সেই হবে।
রাত হয়েছে অনেক।
বাপরে তোর জৈবন কবে এলু রে? ফড়াম করে বলছি, বলছি আমি যাই তাই বলছি। হ্যালো হারাম, এখন অন্তর্মলে ইন্দারাই পড়ি মরবা। আবে তো স্বভাব গেল না বে। আবে তুই বলছিস আমি যাই, অবাক লাগছে, রাতে ঘুম হবে না আমার রে। যাই হবে সেই বই।
এই তাড়াতাড়ি এসো।
কি হলো?
এই, তোমার এতে কি আছে গো?
কেন?
এই বালিশটা এত শক্ত কেন?
ও ওই বালিশটাতে তুলু দিয়ে আছে, তুলুর পরে বিচুন দিয়ে আছে, শিমুলের বিচুন। ও আরে বিচুন দিলে পরে বালিশের ওই যে তুলোটা আছে চেপে যাবে না, ফুল ফুলে হবে।
তার জন্য লাগছে। তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি না দিলে হ্যাঁ এই দেখো আমার এ যে ভিডিওর মালিক ফজলুর রহমান 40 40 50 টাকা দিয়েছে। না না 20 20 40 আর 10-এ 50 টাকা দিয়েছে। আল্লাহ আর আরও তিনতলা হোক চারতলা হোক, আমরা যেই ওখানে থাকবো বসতে হইলে। হ্যাঁ হ্যাঁ শোয়া ছাড়বে না ও, তাহলে শোয়াই ভালো নাকি বলছো?
এই এসো এসো, তাড়াতাড়ি এসো।
মাল তো গদগদ মাল হবে, তা শুভ তো বটে, আমার জান বাঁচবি। আরে আয় ছুঁড়ে সুবিধা আয়, চলে আয় চলে আয়, প্যান খুলে চলে আয়। তোকে দেখ যদি মুসলমানি না দিয়ে ছাড়তে পারি তোর। আল্লাহ বলছে আমি শুভ, তাই বলছে রে এত সাহস রে, আরে বাচ্চা লয় শালা, এই চো বাচ্চা রে, যা প্যান খুলবো না এমনি মাল মাল গো মাল গো ইয়া শালা, পাছাতে হাত দিতে আবার স্পঞ্জের মতো গদি করছি গো, মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে গো। হ্যাঁ যাহা হয় শীত পড়ি, ভাগ্যে যা আছে নসিবে যা আছে তা হবে। এসার বাংলার মালিকও সামনে বসে আছে মনে হচ্ছে। হ্যাঁ চালিয়ে যাও, শুধু নেটে উড়িয়ে বেড়াও আমাদেরকে, আর লোক আকর্ষণে চলে আসুক, দিয়ে হাসতে হাসতে বাড়ি চলে যাক। একবারে এসার বাংলা আর এ যে ভিডিও, এই দুখানার চ্যানেল কোনো চ্যানেল হাত দেবেন না। এই দুখানার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বাড়িতে বসে বসে নতুন বিয়ে করে নিয়ে কাঁথার ভিতরে দেখবেন। তুই ছোঁড়া চুপ কেন, তুই হাসছিস কেন? এ ছোঁড়া সুপার মন, যা হবে হবে শুয়ে পড়ে। ট্যাং চাপাবো কে বে? ও বাপ, তুমি বলছো মারলি সামলাতে পারো তো? চাপ ট্যাং চাপে তো ডাইরেক্ট। আবে তুই চুপ কেন বে, তুই চুপ। এ শালা সব জেনে বসে আছে রে, মায়ের পেট থেকে প্রেম।
যমুনা, যমুনা,
ও বাপ, ছুঁড়ে শুয়া খারাপ করতো রে, ডাইরেক্ট মাজাতে পা চাপিয়ে দিচ্ছি রে ও, কানে আঙুল হয়ে দিচ্ছি রে, এখন আমার দাঁত ভেঙে দিত রে ও, তাও শোবো।
যমুনা,
বা শালা হাজির জমু
বলো,
পায়খানা ফিরবো।
পায়খানা লেগেছে?
হ্যাঁ
ভাঙা মন্দিরের পেছনে যাও।
হ্যাঁ, তুমি শুয়ে থাকো, খোলাই গেল শালো হাজির।
যমুনা, আরে কি ব্যাপার, তুমি শুয়ে আছো কেন গো?
শুয়ে আছি। এ তুমি এত তাড়াতাড়ি চলে এলে?
আরে আসবো না, হ্যাঁ আমি টাইম দিয়েছিলাম। আরে কি ব্যাপার, তুমি আগেই তো চলে এসছো। আরে সর্বনাশ,
টাইম দিয়েছি। এ তুমি জল খরচা করেছো তো?
কিসের জল খরচা করবো?
কেন তুমি যে পায়খানা গেলে? এই
হ্যাঁ আমি হেগেছি তো ছুটছি আইগা।
আরে আমি এইমাত্র এলাম, এই এক্ষুনি এলাম।
তাহলে আমার সঙ্গে কে ছিল?
কি করেছো? তাহলে নিশ্চয় ভূত আছে। এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, দাও দাও দাও, ধরো ধরো,
ভালো করে দেখবে।
দেখি লাইট চালাই। এইটা ভূত!
এ কি ভূত গো?
আরে এটা ভূত নয় তো। এই এই এই, এই, আরে এখানেও কলাইবালা।
হ্যাঁ বাবুজি,
আর তুই এখানে কি করছিস?
আমি আসিনি তো, আসিনি
হ্যাঁ, এখানে আসিসনি?
না।
কি করছিলিস সোজা করে বল। তোর মেরে
ভাই
যমুনা, এই শালা এখানে এসেছে, দাঁড়াও জিজ্ঞাসা করে আগে।
বলো
তুই এখানে কি করছিস?
জান বাঁচাছিলাম
জান বাঁচাচ্ছিলিস মানে? এই তুই পায়খানা করেছিস?
না, হেগেছি।
হ্যাঁ পায়খানা করিস নি? হেগেছিস? জল খরচা করেছিস?
হ্যাঁ তুমি শুনলাম আমি
জল খরচা করেছিস? যমুনা, নিশ্চয় এই শালো এসছিল।
বলো।
তুমি কি কি করেছো?
ওর সঙ্গে কি করেছি জানো?
খাবার খাইয়েছো নাকি?
ওকে আপেল খাইয়েছি,
এসব কথাগুলো বললো না, মারবি।
না বলবো না, ওকে বেদানা খাইয়েছি, ওকে কিশমিশ খাইয়েছি, অনেক কিছু খাইয়েছি।
তা দাও, খাইয়েছো তো? এই তোকে যমুনা খাইয়েছে?
আমার অভাব আছে, আমি তাই লোকের খাবো না ভাই।
খেয়েছি খেয়েছি, একবার খেয়েছি, এখন মেয়ে দিবে
আর কি করেছে?
আর কি করেছে জানো? ওকে
আমি ভেবে আবার তুমি জড়ি ধরে সওনি তো?
না।
আমি তেল মালিশ করে দিয়েছি।
হ্যাঁ, আর কি করছে?
হ্যাঁ, আর কি করেছি?
দাঁড়াও, এই তেল মাখিয়ে দিয়েছে।
মোবিল
আর কি করেছে তাই বল।
আর কিছু করিনি ভাই। না না না, আর শুইতে বলছিল, আমি তাই শুই, আমি তাই শুই।
শুইছে নাকি?
হ্যাঁ যেমন, হ্যাঁ আমি একবার শুয়েছি।
আমাকে বলছে তুমি যাও, যে প্যান্টটা খুলো।
কে?
কি করে জানবো?
না না না, আমি এটা বলিনি।
সব শেষ করে দিল গো।
ওর কাছে শুধু একবারই শুয়েছি গো।
শুসনি,
হ্যাঁ,
চুপ করো। শুসনি বেঈমান।
ওই মেয়েটার কাছে এই খেপা, আমি আমাকে বললো, বললো দেখো ভাই, যে সে যখন আসেনি, তুমি যখন এসেই পড়েছো, তুমিও তো পুরুষ,
হ্যাঁ, আরে শুইছিস কিনা সেটা বল।
তাই শুই নাকি খেপেছ?
শুইনি?
না, শুয়েছি শুয়েছি শুয়েছি, একবার শুয়েছি, একবার শুয়েছি, একবার শুয়েছি,
শুয়েছিস? হ্যাঁ, শালা তোকে মেরে দেবো।
একবার শুয়েছি।
তুই কি করেছিস রে?
কেন? এই মেয়েটাকে?
এইটা কাছে আস।
হ্যাঁ,
এইটা হচ্ছে আমার ডালিয়া।
ডালিয়া।
হ্যাঁ,
কার বেটি?
কার বিটি নয়, জমিদারের একমাত্র বোন।
তবে উরে বাপরে, এই উলুডাঙ্গার জমিদারের বোন। আর তুমি?
হ্যাঁ, আমি টহলওয়ালা।
তুমি কে? এই জমিদারের টহলওয়ালা।
হ্যাঁ
জমিদারের বাড়িতে টহল দিচ্ছে, জমিদারের মাইনে নিচ্ছে, আর জমিদারের বোনকে।
হ্যাঁ, কি ব্যাপার? কি ব্যাপার?
ফজলু, এ ফজলু, বাদ তুমি জমিদারকে ডেকে
হ্যাঁ,
শালার কলায় বাম পারলাম রে,
যা তোর কলাই নিয়ে যা।
কলায় এখন লাভ সব বাকি, পয়সা ঢুকছি। এই দেখো, আবার দাও না, আমার গোলকিপার আসেনি। এই তো, হ্যাঁ, আমার গোলকিপার।
চল বেরো যা, তোকে ঘুষ দিয়েছি, যা।
বকে না, টাকা গুনবো না আমি। টাকা 100 বার বলি 100 টাকা নোট, তাতে সব 10 টাকা 20 টাকা নোট। আমি একটা গৃহস্থ মানুষ, আমাকে 500 1000 2000-এর নোট দেবা, অচল জানো নোটগুলো দেবা, চল নোট আমাকে দেয় খেপা। ব্যাংকে আমার টাকা নেয় না।
এই থুতু দিচ্ছিস কেন?
তা
টাকা তোর বাবার।
কেন? হ্যাঁ,
এই থুতু দিলি কেন?
এই তোমার বাবার নাম নিলে,
তোর বাবার নাম ভুলে দেবো।
তোমার বাবাকে চিনি? সৎ লোক, যেখানে যেত মায়ের খেত। আর এমন দিন ছিল না চুরি না করে বাড়ি আসতো।
থুতুটা লাগাস না, থুতু লাগাই টাকাতে থুতু লাগাতে হয় না।
তাহলে কাজ কর, ডিপ চালিয়ে দে।
হ্যাঁ ডিপটা, ও বাবা ডিপে।
জল ছাড়া আমার টাকা গোনা হয় না। তুমি চাকর চাকর করেন না, তুমি চুপেন।
এই একটা বল, হয় নেন বলেন দেন বলেন, আর না হলে তুমি বলো।
এমন তোমার শোয়া খারাপ মা, আমার মাজা ভেঙে দিতা তুমি।
হ্যাঁ
আমাদের মাগেরা তিন হাত তফাতে শুয়ে থাকে, আর এরা শুইতে মেটি চপা শুইতে নিয়েছি রে, এখন চম্বুক ফিট করা আছে। ক টাকার নোট গো?
20 টাকাটা।
তোমাকে বলতে হবে না, আমি জানি না নাকি। 20 টাকার নোট আমাকে শেখাইছে 20 টাকার নোট। আচ্ছা দিয়ে এখানে খেপাম করছে, চলে যাবে আমার। আমার ব্যাংকেই তো টাকা লাই না, এক ব্যাংক টাকা তোলাম জলে পড়ে গেল। কে বে সেই? হ্যাঁ, শালা পাকা মাল। এ শালা এ শালা শালা আমার বাড়িতে জন্মগ্রহণ করেছে রে বাপ, তাতে এত রাগ হওয়া। তুই বউ পেলে আবার কপালে চোখ তুলি দিবি লাই। বুঝতে পারবি সে ছুঁড়ি।
এই কোন এই টাকা কোন?
তোর সঙ্গে যা বিয়ে হবে সে এখন থেকে তুমি 24 20 আর 20 20 40, 40 আর 20 60 আর 20 100।
এই 80 কই রে?
আবার 80 কি 80?
60-এর পরে 100 হয়,
তা 60-এর পর কত হয়? 60 আর 40 কত হয়?
60 40 100।
তো তাই তো বলছি। তাহলে আর না রে, যে কম্পিউটার জানে না জি। আর আমার তো 4টে 5টা কম্পিউটার একলাই চালাই। 40 40 80 80 80 80 80 আর 20 হয়েছে 1200, 12 20 12 20 13 20 14 20 15 20 16 20 18 20 22 20 27 20, 40 টাকা 80 টাকা 150 আছে।
150। ওই 150 টাকায় আমি মাইনে পেয়েছিলাম, যা পেয়েছিস এবারে যা, চল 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 চল।
সারা চোখ কানা করে দেবে। এই নিমি দেবো, ফুঁক দিয়ে নিমে দেবো।
কোথায়? লিমা
কথা হেরকেল নিমে দিই, কাঁচ দিয়া তাই নিমে যায়।
লিমা লিমা দেখছি।
এই আর সামান্য, এই আমার কাছে এক ফুঁকের ব্যাপার। মুখে জোর কমে গেছে, হাওয়া দেবো,
যা হয়েছে, যা বেরিয়ে যা।
ঝড় জল নেবাই না ঝড়,
এটা অসাধারণ জিনিস,
তাই নাকি? ওইটা দেন কেন, দেন কেন ওইটা?
আজব জিনিস। কোনটা? কত রকমের লাইট দেখেছিস?
ও তো আমার 5টা 6টা সব, 5টা 6টা বারান্দায় লাইট দেবা না।
চল বেরিয়ে যা। দেব না, দেব না।
ক টাকা দিয়েছ?
টাকা 150।
এটা আমারটা সেটা চলে এসে দেখেছে।
আমার টাকাটা এই পকেটে ভরে, ফজলুর রহমানের টাকা বাঁ পকেটে থাকবে। শিকার আছে নাকি? হ্যাঁ না বেরিয়ে রে, বড় লোক সিগারেট খায়নি।
চল যা।
টাকা হারামি টাকা লাভ হয়। ফজলু,
এই দাঁড়া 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 দাঁড়া, এই তুমি
ফজলু কি করবে? দাঁড়াও, ফজলু কি করবে?
হ্যাঁ তাড়াতাড়ি জমিদার ঘুমাচ্ছে। লাইটে সুইচ কই বাপ, এ সুইচ তো দেখতে পাই না।
দিলাম, যাও যাও। এই এই
এই লাথি মারবি না। যারা পায়খানা ফিরবেন আমার মোবাইলে একটা কল করবেন। আপনারা পায়খানা ফিরবেন, পাতলা পায়খানা না নেয়ার বেরিয়েছি দেখবো। লাইট চার্জ করে দিলে আবার চার্জ করবো। আপনার লাইট শুধু কেমন করছি দেখো, চোখ মারছি। এসব লাইন মারা লাইট, বাড়ি থেকে লাইন মারবি মানে মাঠে ডাকবি, আয় ছুরি চলে আয়।
বেশাটা হলো, দিয়ে দিলাম, যা।
লাইট থাকবে
পালাও পালাও পালাও।
তেরে নাম।
তোর গোষ্ঠী খাম।
কি করছিস? এই হাত কোথায় ভরছিস? ওই ধারে কেন? লাইট বন্ধ হবে না।
লাইট চলবে, চার্জ দেখবো। ওই গলার মালাটা নেবো।
কেন?
কেন আমরা গরিব মা দিবি না?
তোর বাপ কিনে দিয়েছে রে। এ তোর মার খাওয়া বাপ দিয়েছে নাকি?
লাইট লেগেও লাইট লে,
দে লে লে লে, চল পাক।
3 টাকা লাইট লি মিজাজ দেখাচ্ছি। এলে টাকা লে, টাকা পড়লো কোথা? এই টাকা তোকে দিলাম যে।
নাই
ওরে শালা কমন চালাক রে, কি ভাই কি বিস্কুট বার কে জোড়া বাড়ি গেল। ঠিক আছে দিবি নি?
না,
জো খোল।
এবার একটা দিতে হবে।
মালাটা দাও, মালাটা তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ খেপামো করছি। মালা রে।
बालक के नीचे चटी, चटी के पीछे चटी, चटी के पीछे है तेरा, तेरा में दिल लगाया करिया। तेरे तेरे मुखड़े पे काला काला तिल है, काला।